ঘুম ছাড়িয়া উঠো সবাই রোজা রাখিতে, ঘুম ছাড়িয়া উঠো সবাই রোজা রাখিতে। সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে, সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে। ঘুম ছাড়িয়া উঠো সবাই রোজা রাখিতে, ঘুম ছাড়িয়া উঠো সবাই রোজা রাখিতে। সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে, সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে। তুই ঘুম থেকে উঠিয়া সেহরি খেতে শরিক হয়ে যা, রোজা রেখে খোদার রহম নে রে সব লুটিয়া। ঘুম থেকে উঠিয়া সেহরি খেতে শরিক হয়ে যা, রোজা রেখে খোদার রহম নে রে সব লুটিয়া। দেরি করিস না রে মুমিন, সময় যায় বয়ে, দেরি করিস না রে মুমিন, সময় যায় বয়ে। সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে, সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে। মুয়াজ্জিনের ডাকের আগে জলদি সেহরি খেয়ে নে, আগামীকাল রাখবি রোজা সে আশাও রাখিস রে। মুয়াজ্জিনের ডাকের আগে জলদি সেহরি খেয়ে নে, আগামীকাল রাখবি রোজা সে আশাও রাখিস রে। গুনাহ মাফের সুযোগ লুঠো হায়াত থাকিতে, গুনাহ মাফের সুযোগ লুঠো হায়াত থাকিতে। সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে, সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে। ঘুম ছাড়িয়া উঠো সবাই রোজা রাখিতে, ঘুম ছাড়িয়া উঠো সবাই রোজা রাখিতে। সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে, সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে। সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে, সেহরি খাওয়ার ধুম পড়েছে সব মুমিনের ঘরেতে।